News TV র খবর এখন থাকছে, উপজেলা নির্বাচন ভোটার নেই, ভোটকেন্দ্রে দোল খাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। এদিকে শতাধিক জাল ভোট দিলেন প্রার্থী নিজেই, ধরে আনছেন ভোটার, এজেন্টদের প্রবেশে বাধা। রাতেই ভোট গ্রহণের অভিযোগ, ৩ উপজেলায় ৫ চেয়ারম্যান প্রার্থীর ভোট বর্জন। জনগণই একদিন বিএনপিকে বর্জন করবে বললেন নাসিম। বিস্তারিত দেখতে খবরের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। উপজেলা নির্বাচনে ভোটার নেই, ভোট কেন্দ্রে দোল খাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। সোমবার বেলা 11:30 ভোট কেন্দ্রের নাম বেলগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বগুড়া সদর উপজেলার অন্তর্গত এই কেন্দ্রে ভোট শুরুর 3.5 ঘন্টা অবহিত হয়েছে। ভোট পড়েছে মাত্র ১৩টি। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা খোশ গল্প করছেন, আর দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যরা স্কুলের মাঠে টানানো দোলনায় দোল খাচ্ছেন। সরেজমিনে উপজেলা নির্বাচন পরিস্থিতি দেখতে গিয়ে এমন চিত্রই দেখা গেছে। এই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা আবুল কালাম জানান, সেখানে মোট ভোটার রয়েছে ২,৪০০ জন। ৬টি বুথে ভোট নেওয়ার জন্য প্রস্তুতি থাকলেও সকাল থেকে ভোটার নেই, তারা বসে আছে। 3.5 ঘন্টায় ভোট পড়েছে মাত্র ১৩টি, যার সবগুলোই পুরুষ ভোটার। সকাল থেকে শহরের প্রাণকেন্দ্র সাত মাথার জিলা স্কুল কেন্দ্রে ছিল ভোটার শূন্য। নিরাপত্তা প্রহরী কয়েকজন বেঞ্চে বসে অলস সময় কাটাচ্ছেন। সকাল 10:30টায় বুথের ভেতরে গিয়েও দেখা গেল যে একই চিত্র, সবাই অপেক্ষা করছেন ভোটারের, কিন্তু কোনো ভোটার আসছে না। ফলে গল্পগুজবে সময় কাটাচ্ছেন এজেন্ট এবং নির্বাচন কর্মকর্তারা। ওই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ১,৯৭৫। ২ ঘন্টায় ভোট পড়েছে মাত্র ৬টি। শহরের মধ্যে নারুলি উত্তরণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র বগুড়া সদর উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ভোট এই কেন্দ্রে, মোট ভোটার ৬,০০০। সকাল 9:30 পর্যন্ত ১.৫ ঘন্টায় ওই কেন্দ্রে ভোট পড়েছে মাত্র ৬০টি। বগুড়া জেলায় ১২টি উপজেলায় ৯৫৪টি কেন্দ্রে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। সকাল থেকে জেলার ৯৫% ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি একেবারেই কম। সকাল ১০টা পর্যন্ত অধিকাংশ ভোট কেন্দ্রই ফাঁকা দেখা গেছে, ভোট কাস্ট হয়নি একটিও। ফাঁকা কেন্দ্রগুলোতে ভোট গ্রহণের দায়িত্বে নিয়োজিতরা খোঁজ গল্প করে সময় কাটাচ্ছেন। কয়েকটি কেন্দ্রে দেখা গেছে ভোট গ্রহণ কর্মকর্তারা, কর্মচারীরা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কেউই নেই। এমনকি নৌকা ছাড়া অন্য প্রার্থীদের এজেন্টও খুঁজে পাওয়া যায়নি এসব ভোট কেন্দ্রে। গাবতলীর উপজেলা চকবোছাই সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার আব্দুল মতিন জানান, সকাল ৮:৩০ পর্যন্ত ওই কেন্দ্রে ভোট পড়েছে মাত্র ৪টি। এই সেন্টারে নৌকা মার্কা ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট আসেনি। আদমদীঘি উপজেলার কুসুম্বি সরকারি প্রাথমিক বিদ্যালয় বোর্ড কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা রবিউল আলম জানান, ২,৭১৪ জন ভোটারের মধ্যে সকাল ৯টা পর্যন্ত শতকরা ১.৪৭% অর্থাৎ ৪০ ভোট কাস্ট হয়েছে। আদমদীঘি উপজেলা চেয়ারম্যান পদে নৌকা মার্কার প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। ওই উপজেলায় ভোট দিতে ভোটারদের মধ্যে আগ্রহ একেবারেই কম। শাহজাহানপুর মাজিরা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ২ ঘন্টায় পড়েছে ১২৩ ভোট। মোট ভোটার সংখ্যা ৩,৬০৮ জন। সকাল ৯:৩০টায় শহরের জোবগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ১০টি ভোট পড়েছে বলে জানান প্রিজাইডিং অফিসার আব্দুল মতিন। ওই কেন্দ্রে ২,৩৩৫ ভোটার রয়েছে।
ওখানে নৌকা মার্কায় এজেন্ট দেখা গেলেও বিএনপির বিদ্রোহী প্রার্থীর মোটরসাইকেল মার্কায় কোনো এজেন্ট নেই। শহরের মালতীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা অলস সময় কাটাচ্ছেন। ভোটার উপস্থিতি না থাকার কারণে তারা নিজেদের মধ্যে খোশ গল্প করেই সময় কাটাচ্ছেন। এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার আলমগীর হোসেন জানান, ভোটার উপস্থিতি একেবারেই নেই। সকাল 10টা পর্যন্ত 2 ঘন্টায় ভোট পড়েছে মাত্র 10টি। তবে ভোটার উপস্থিতি না থাকলেও ভোট কেন্দ্র এবং বাইরের পরিস্থিতি বেশ ভালো। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য জানিয়েছেন, তাদের প্রতি কঠোর নির্দেশনা রয়েছেন। যে কোনো বিশৃঙ্খলা কঠোর হস্তে দমন করতে প্রস্তুত রয়েছে তারা। বগুড়ার পুলিশ সুপার আলী আশরাফ ভূঁইয়া বলেন, শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে, কাউকে বিশৃঙ্খলা করার সুযোগ দেওয়া হবে না। এদিকে শতাধিক জাল ভোট দিলেন প্রার্থী নিজেই। হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দেওয়ার সময় ভাইস চেয়ারম্যান প্রার্থী উদয় কুমার সেন হাতে নাতে আটক হয়েছেন। সোমবার দুপুরের দিকে হাটহাজারী কলেজ কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন ওই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আমাদেরকে বলেন, চেয়ারম্যান প্রার্থী উদয় কুমার নিজেই শতাধিক জাল ভোট দিয়েছেন। জাল ভোট দেওয়ার কথা স্বীকার করায় তার কাছ থেকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে হাটহাজারীতে চেয়ারম্যানের পদে আওয়ামী লীগের প্রার্থী এস এস রাশিদুল আলম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে 6 এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই উপজেলার 106টি ভোট কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মোট ভোটার সংখ্যা 3,82,046 জন। এদিকে ধরে আনছে ভোটার, এজেন্টদের প্রবেশে বাধা। দ্বিতীয় ধাপে চট্টগ্রামের 5 উপজেলার সোমবার সকাল 8টা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। এর মধ্যে শুধুমাত্র ফটিকছড়ি উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকায় চেয়ারম্যান পদে ভোট গ্রহণ চলছে। বাকি 4 উপজেলার মধ্যে রাউজান ও রাঙ্গুনিয়ার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী হওয়ায় ভোট গ্রহণ হচ্ছে না। হাটহাজারী ও সন্দ্বীপ উপজেলা শুধুমাত্র ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে ভোট গ্রহণ চলছে। এরই মধ্যে প্রার্থীরা একে অপরের এজেন্টদের ভোট কেন্দ্রে প্রবেশের বাধার অভিযোগ তুলছেন। সেই সঙ্গে ভোট দেওয়ার জন্য প্রার্থীদের নিযুক্ত কর্মীরা ঘরে ঘরে গিয়ে ভোটারদের কেন্দ্রে ধরে আনছেন বলে জানিয়েছেন ভোটাররা। তবুও কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি কম। হাটহাজারীর ফতেপুর ইউনিয়নের ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটার নুরনাহার জানান, চেয়ারম্যান হয়ে গেছে, তবুও ভাইস চেয়ারম্যানরা বাড়িতে টিকতে দিচ্ছে না, জোর করে কেন্দ্রে নিয়ে এসেছে। তবে ভোটার কম হয় ভোট দিতে সময় লাগেনি। আমাদের হাটহাজারী প্রতিনিধি আবু শাহেদ জানান, সকাল থেকে উপজেলার অধিকাংশ কেন্দ্রেই ভোটার উপস্থিতি খুবই কম। 10:30 নাগাদ উপজেলার চারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে 2000-এরও বেশি ভোটারের মধ্যে মাত্র 70 থেকে 75 জন ভোট দিয়েছেন। চারিয়া সরকারি বোর্ড প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র একই অবস্থা। আর যারা ভোট দিয়েছেন তাদেরকে প্রার্থীর পক্ষ থেকে ধরে আনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এছাড়া চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা পরিষদের পূর্ণ প্যানেলে ভোট গ্রহণ শুরু হলেও ভোটারদের মাঝে এ নিয়ে তেমন তোড়জোড় নেই। সকাল থেকে প্রার্থীদের অনুসারী নেতাকর্মীরাই কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করতে দেখা গেছে, যারা ভোটারদের আনা নেওয়ার কাজে ব্যস্ত সময় কাটাচ্ছে। উপজেলার জাহানপুর আমজাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের নির্বাহী ম্যাজিস্ট্রেট শামীম হোসেন রেজা বলেন, সকাল থেকে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে।
ভোট শুরুর 2 ঘন্টার মধ্যে কোথাও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। রাতেও সুষ্ঠু পরিবেশ ছিল। তবে ফটিকছড়ি উপজেলা নৌকা প্রতীকের মনোনীত প্রার্থী নাজিমুদ্দিন মহরি বলেন, কয়েকটি কেন্দ্রে আমার এজেন্টদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে। তার প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের স্বতন্ত্র প্রার্থী এইচ.এম. আবু তৈয়ব বলেন, নৌকার প্রার্থী অনেক কেন্দ্রেই এজেন্ট খুঁজে পায়নি। উনি এজেন্ট নিয়ে আসুক, আমি ঢুকিয়ে দেব। বাগানবাজার ইউনিয়নে আমার কর্মীদের কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। সুষ্ঠু ভোট হলে দুই প্রার্থী জয়ের ব্যাপারে শতভাগ আশা প্রকাশ করেন। রিটার্নিং কর্মকর্তা ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন খান জানান, 5 উপজেলায় 13,62,122 ভোটার ভোট দেন। এসব উপজেলায় 495টি ভোট কেন্দ্র রয়েছে। এসব উপজেলায় 495 জন প্রিজাইডিং, 3441 জন সহকারী প্রিজাইডিং এবং 6882 জন পোলিং কর্মকর্তাও ভোট গ্রহণের দায়িত্ব রয়েছেন। এছাড়া গুরুত্বপূর্ণ কেন্দ্রে 2 জন করে পুলিশ সদস্য, সাধারণ কেন্দ্রে একজন পুলিশ সদস্য এবং প্রতি কেন্দ্রে 12 জন করে আনসার সদস্য দায়িত্ব পালন করছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাও দায়িত্ব থাকবেন। পাশাপাশি র্যাব পুলিশের একাধিক টিম নির্বাহী এলাকায় টহলে থাকছেন। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো থাকবে প্রশাসনের নজরদারিতে। এদিকে রাতেই ভোট গ্রহণের অভিযোগ, 3 উপজেলায় 5 চেয়ারম্যান প্রার্থীর ভোট বর্জন। রাঙ্গামাটিতে বাঘাইছড়ি, নানিয়ারচর ও কাউয়াখালী উপজেলার পরিষদ নির্বাচনে 5 চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জন করেছেন। একই সঙ্গে 7 ভাইস চেয়ারম্যান প্রার্থীও তাদের ভোট বর্জনের খবর জানিয়েছেন। ভোট বর্জন করে নির্বাচন স্থগিতের আবেদন করেছেন তারা। দুই উপজেলাতেই জাতীয় রাজনৈতিক দলের কোনো দলই অংশ নেয়নি। রাতে ভোট গ্রহণ ও দিনে বেলায় ভোটারদের কেন্দ্রমুখী হতে না দেওয়ার অভিযোগ এনে রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় ভোট গ্রহণ শুরুর 1 ঘণ্টা পরেই ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সমর্থিত চেয়ারম্যান প্রার্থী বড় ঋষি চাকমা এবং 3 ভাইস চেয়ারম্যান প্রার্থী। এ উপজেলার পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির দুটি অংশের প্রভাবশালী দুই নেতা বড় ঋষি চাকমা ও সাবেক চেয়ারম্যান সুদর্শন চাকমা মুখোমুখি হয়েছিলেন এবার চেয়ারম্যান পদে। ভোট বর্জনের ঘোষণা দিয়ে বর্তমান চেয়ারম্যান ও এবারের প্রার্থী বড় ঋষি চাকমা অভিযোগ করছেন, গতকাল রাতেই বিভিন্ন কেন্দ্রে অস্ত্রের ভয় দেখিয়ে ভোট গ্রহণ করা হয়েছে। আজ সকাল থেকে আমার সমর্থক ভোটারের কেন্দ্রে আসতে বাধা দেয়। তিনি বলেন, জনসংহতি সমিতির বিপুল সংখ্যক বহিরাগত ও সশস্ত্র কর্মী এলাকায় অবস্থান নিয়ে ভোট সন্ত্রাস করলেও প্রশাসন কোনো পদক্ষেপ না নেওয়ায় আমি নির্বাচন বর্জনের ঘোষণা দিলাম। আমার সঙ্গে আরও 3 ভাইস চেয়ারম্যান প্রার্থীও নির্বাচন বর্জন করেছেন। নানিয়ারচরের চেয়ারম্যান প্রার্থী রূপম দেওয়ান অভিযোগ করেছেন, রাতেই বেশিরভাগ ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়ে গেছে এবং দিনের বেলায় আমরা ও আমাদের ভোটাররা কেন্দ্রেই যেতে পারছি না। সঙ্গত কারণেই নির্বাচনে থাকার কোনো মানেই নেই। তাই আমি সহ 3 চেয়ারম্যান প্রার্থী এবং 4 ভাইস চেয়ারম্যান প্রার্থী বর্জন করে নির্বাচন থেকে সরে গেলাম। এদিকে জনগণই একাধিক বিএনপিকে বর্জন করবে বললেন নাসিম। নির্বাচন বর্জনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে না পারলে বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলে মন্তব্য করলেন 14 দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম। সোমবার সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এ বক্তব্য করেন তিনি।
এ সময় তিনি বলেন, বিএনপির বর্তমান পরিস্থিতির জন্য তারা নিজেরাই দায়ী। 14 দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম বলেন, নির্বাচন বর্জন করতে করতে বিএনপিদের এমন অবস্থা হবে যে জনগণ একদিন বিএনপিকেই বর্জন করবে। বিরোধী দলবিহীন বাংলাদেশ হোক, এটা আমরা চাই না। আপনারা পার্লামেন্টে আসেন, এসে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন। এদিকে শতাধিক জাল ভোট দিলেন প্রার্থী নিজেই। হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দেওয়ার সময় ভাইস চেয়ারম্যান প্রার্থী উদয় কুমার সেন হাতে নাতে আটক হয়েছেন। সোমবার দুপুরের দিকে হাটহাজারী কলেজ কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন ওই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আমাদেরকে বলেন, চেয়ারম্যান প্রার্থী উদয় কুমার নিজেই শতাধিক জাল ভোট দিয়েছেন। জাল ভোট দেওয়ার কথা স্বীকার করায় তার কাছ থেকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে হাটহাজারীতে চেয়ারম্যানের পদে আওয়ামী লীগের প্রার্থী এস এস রাশেদুল আলম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে 6 এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই উপজেলার 106টি ভোট কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মোট ভোটার সংখ্যা 3,82,046 জন।